দেখেন ভাই, বেপরোয়া গাড়ি চালিয়ে কিভাবে একটা মানুষকে মেরে ফেললো। এই দোষটা কাকে দিবেন আপনি কমেন্ট করে অবশ্যই জানাবেন। সিসিটিভির ফুটেজটা দেখুন ভালো করে। এই রাস্তা দিয়ে যখন একটা মহিলা পার হতে ছিল তখনই সেই বাইক চালক এতটাই স্পিডে চলে আসে যে কিনা কন্ট্রোল করতে ব্যর্থ হয়ে যায়, আর সেই কারণেই ওই যে কালো মহিলাটি আসতেছে তার উপর দিয়ে সম্পূর্ণ স্পিডটা চলে যায়। তাহলে আপনারা দেখতে থাকুন, দোষটা কার অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই এখন মেয়ে মহিলাটা চলে আসছে, দেখলো, দুই দিকেই দেখলো, বাট তার দেখারও একটু হয়তো বা ভুল আছে। জাস্ট উনি হয়তো বা যে কোনো একটা রিক্সাকে নক দিচ্ছে। এই জাস্ট ফাইট হয়ে গেল। শিট, মহিলাটা তো আগেই রাস্তাতে দাঁড়িয়েছিল, অতএব বাইকটা এতটাই স্পিডে ছিল যে সে মনে কন্ট্রোলটাই হারিয়ে গেছে। মানে কি যে বলবো, একটা মানুষের প্রাণ চলে গেল হঠাৎ নিমিষেই। এই দোষ তো বাইকওয়ালার অবশ্যই।